নমস্কার, আমি পায়েল, বাংলা টুডের পক্ষ থেকে আপনাদের সকলকে প্রথমে জানাই শুভ বিজয়ার আন্তরিক প্রীতি শুভেচ্ছা। আমাদের সকলের মনই এখন ভারাক্রান্ত, তার কারণ মা ফিরে গিয়েছেন স্বামী গৃহে। আজ একাদশী, আবারও অপেক্ষা তিনশো পঁয়ষট্টি দিনের। আর এই মুহূর্তে আমরা আছি বহরমপুর কলেজ ঘাটে, যেখানে প্রতিমা নিরঞ্জন চলছে কাল থেকে এবং আজ সন্ধেবেলায় এখনও আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকে প্রতিমা নিরঞ্জন খুবই সুন্দরভাবে চলছে। আর এই মুহূর্তে আমরা রয়েছি গোরাবাজার কলেজ ঘাট, যেখানে কাল থেকে চলছে প্রতিমা নিরঞ্জনের কাজ এবং খুব সুন্দরভাবে সুষ্ঠুভাবে পুলিশ প্রশাসনের সহায়তায়, বহরমপুর পৌরসভার সহায়তায় এখানে চলছে প্রতিমা নিরঞ্জনের কাজ সুন্দরভাবে। মানুষের ঢল উপচে পড়েছে চারিদিকে, তবুও সুন্দর শান্ত পরিবেশে আপনারা দেখতেই পাচ্ছেন চারিদিকে প্রতিমা নিরঞ্জনের কাজ চলছে এবং প্রতিমা গঙ্গায় বিসর্জনের পর কিন্তু সেখান থেকে সঙ্গে সঙ্গে পরিষ্কার পরিচ্ছন্ন করার ব্যবস্থা রয়েছে। শুধু তাই নয়, থার্মোকল, প্লাস্টিক, অস্ত্র শস্ত্র কোনো কিছুই নিরঞ্জন করা হচ্ছে না, অর্থাৎ জলে ফেলা হচ্ছে না, বাদবাকি শুধু মাতৃ প্রতিমাই জলে নিরঞ্জন করা হচ্ছে এবং সঙ্গে সঙ্গে সেটা কাঠামো যাবতীয় জিনিস সঙ্গে সঙ্গে কিন্তু পরিষ্কার করার সুব্যবস্থা রয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে যারা হলুদ টি শার্ট পরে যারা এই কাজটি করে চলেছেন, প্রতিমা নিরঞ্জনের সাহায্য করা করে চলেছেন, তারা কিন্তু পৌরসভা কর্তৃক নিয়োগ, তাদেরকে পৌরসভা থেকে নিয়োগ করা হয়েছে। যারা হলুদ টি শার্ট পরে আছে তারাই কিন্তু প্রতিমা নিরঞ্জনে এগিয়ে আসছেন। কোনো সদস্য, ক্লাবের সদস্যদের সেভাবে এখানে অংশগ্রহণ করতে দেওয়া হচ্ছে না, তার কারণ যত ভিড় বাড়বে, যত মানুষের ঢল নামবে, তত অসুবিধের সৃষ্টি হবে, বিভিন্ন প্রবলেমের সৃষ্টি হবে। আর এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন বহরমপুর কাউন্সিলর জয়ন্ত প্রামাণিক, যিনি যিনি এই কাজটি কাল থেকে সক্রিয়ভাবে এই কাজে অংশগ্রহণ করেছেন। প্রথমেই দাদা, শুভ বিজয়ার আন্তরিক প্রীতি শুভেচ্ছা। আপনি প্রতিমা নিরঞ্জনের কাজে রয়েছেন কালকে থেকে, তাই তো? তো কিভাবে সব কিছু সামলাচ্ছেন? এত সুন্দর এই যে ফাঁকা আমরা দেখতে পাচ্ছি, মানুষ সুন্দর করে ব্যারিকেড করা আছে, মানুষ প্রতিমা নিরঞ্জন দেখছে, তার মধ্যে এত সুন্দরভাবে কিভাবে?
মুর্শিদাবাদে এই প্রথম হিরো বাইক অথবা স্কুটার কিনলেই থাকছে পনেরো জন সৌভাগ্যবান ক্রেতা বন্ধুদের বিদেশ ভ্রমণে সুবর্ণ সুযোগ। আরও থাকছে জিরো পার্সেন্ট ডকুমেন্টেশন ও processing fee, zero percent interest Hero bike ও স্কুটার কেনার সুযোগ, তাও মাত্র এক টাকা ডাউন পেমেন্টে। এই আকর্ষণীয় উপহারগুলি থাকছে শুধুমাত্র বহরমপুরের গোল্ডেন মোটরস ও সহযোগী নেটওয়ার্কে প্রযোজ্য। তাহলে আর দেরি কেন, আজই আসুন গোল্ডেন মোটরসে, বাড়ি নিয়ে যান আপনার পছন্দের বাইক অথবা স্কুটার, আর সাথে বিদেশ ভ্রমণের সুযোগ।
সবকিছু ম্যানেজ করছে।
হ্যাঁ, আমরা এটা প্রতি বছরই করে থাকি, এটা আমাদের এটা প্রথম নয়। এবং আমরা আমাদের বোর্ড অফ কাউন্সিলর মিটিংয়ে আমরা এটা সিদ্ধান্ত নিই যে আমাদের বহরমপুর পৌরসভায় যে নটা ঘাট আছে, যেখানে প্রতিমা নিরঞ্জন হয়, সেই ঘাটগুলোকে আমরা আলোয় সজ্জিত করে এবং সিসিটিভি ক্যামেরায় মুড়ে যাতে নিরাপত্তাটা বজায় থাকে, এটা প্রথম আমাদের টার্গেট। দ্বিতীয় টার্গেট হচ্ছে যাতে প্রতিমা একদম নির্বিঘ্নে এবং সুস্থভাবে নিরঞ্জন হতে পারে গঙ্গায়, তার জন্যে আমরা বিভিন্ন ঘাটে এই যে হাইড্রোলিক সিস্টেম এখানে দেখছেন, এরকম আমাদের আছে, অনেক কটা ঘাটেই আমাদের করা আছে। বহরমপুর পৌরসভার পৌরপিতা আমাদেরকে নিয়ে বসেছিলেন এবং আমাদের কাউন্সিলরদেরকে নিয়ে বিভিন্ন কাউন্সিলরকে বিভিন্ন ঘাটে তাদের দায়িত্ব দিয়েছেন। আমি যেমন আমাদের এই কৃষ্ণনাথ কলেজ ঘাটে গতকালও ছিলাম, আজও আছি এবং আগামীকালকেও কার্নিভাল আছে, কার্নিভালেও নিরঞ্জন হবে, তখন তখনও থাকবো আমরা। তো আমরা এইভাবে, এবং বহরমপুর পৌরসভা আপনি দেখছেন আমরা নিয়োগ করেছি কিছু লেবার, যারা অনেক পুজো কমিটি আছে যাদের মানে ক্ষমতা নেই, যাদের ম্যান পাওয়ার নাই, তাদেরকে হেল্প করে দেওয়ার। আর আমাদের মুর্শিদাবাদ পুলিশ প্রশাসন আপনি যেটা দেখছেন যে সুন্দরভাবে আজকে কাউকে নামতে দেওয়া হচ্ছে না, এটা পুলিশ প্রশাসনের কৃতিত্ব। কারণ গতকাল একটা এমন একটা বিশৃঙ্খলার মতো তৈরি হয়েছিল, সবাই নেমে পড়ছিল, যার ফলে নিরঞ্জনে নির্বিঘ্ন মানে বিঘ্ন ঘটছিল। সেই জন্যে আজকে এটা আজকে দেখছি খুব ভালো লাগছে যে একমাত্র কমিটি যারা আছে তাদের আট দশজন সদস্য নামছে এবং আমাদের যে টিম আছে আট দশজনের, তারা মিলে আমরা নিরঞ্জনটা করে দিচ্ছি। এবং আমাদের আরও বহরমপুর পৌরসভা থেকে লেবার নিয়োগ আছে গঙ্গায়, কাঠামোটা যাতে ভেসে না চলে যায়, কাঠামোটাকে ধরে রেখে আমরা সকালবেলা এটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিই।
একদম আমরা দেখতেই পাচ্ছি কালকে থেকে যে বিসর্জন চলছে, তো মানে গঙ্গা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন আছে। আর থার্মোকল, যেটা আমরা বুঝতে পারলাম যে থার্মোকল, প্লাস্টিক বা অস্ত্রশস্ত্র এইগুলো কিন্তু নামাতে দেওয়া হচ্ছে না, ঠিক তাই?
হ্যাঁ, প্রথমেই হচ্ছে আমরা এটা জেলা পুলিশ প্রশাসন থেকেও মাইকিং করছে এবং আমরা বহরমপুর পৌরসভার আমাদের কিছু কর্মচারী এখানে আছে যারা প্রত্যেকটা পুজো কমিটিকে অনুরোধ করছে যে আপনারা গঙ্গার জলে ফুল, বেলপাতা, কলা গাছ, থার্মোকল, প্লাস্টিকের মালা বা কোনো রকম অস্ত্রশস্ত্র নিক্ষেপ করবেন না জলে, তাতে অবশ্যই জল জল দূষিত হবে। যার ফলে ওরা আমাদেরকে সহায়তা করছে বলে আপনি দেখতে পাচ্ছেন যে পরিষ্কার আছে গঙ্গাটা। আর গতকাল আমাদের সত্তরটা প্রতিমা নিরঞ্জন হয়েছিল, আজ সকাল আমরা নটার মধ্যে ঘাট একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে পুনরায় যাতে মানুষ ব্যবহার করতে পারে তার ব্যবস্থা করেছিলাম। আজও নিরঞ্জন হচ্ছে, আজকেও প্রায় আমার আমার হিসাব মতো আশির উপরে নিরঞ্জন হবে, নিরঞ্জন হবে।
মানে কালকে তো সন্ধ্যে থেকে প্রতিমা নিরঞ্জন শুরু হয়েছে, বিকেল থেকে শুরু হয়েছে প্রতিমা নিরঞ্জন এবং আজকে সারাদিন প্রায় প্রতিমা নিরঞ্জন হয়েছে এবং এখনও আমরা দেখতে পাচ্ছি প্রচণ্ড ভিড় হচ্ছে।
বিকেল থেকে।
তাও আপনার কি মনে হয় যে কত কতক্ষণ টাইম অবধি হবে?
আমার আইডিয়া গতকাল যেমন রাত বারোটা পর্যন্ত, মানে বারোটা পর্যন্ত ছিল, আজকেও বারোটা সাড়ে বারোটা পর্যন্ত নিরঞ্জন হবে।
আচ্ছা, আপনি কি কালকে থেকেই আছেন তাই তো?
হ্যাঁ, আমি গতকাল থেকেই আছি।
অসংখ্য ধন্যবাদ দাদা। আপনারা দেখতেই পাচ্ছেন যে প্রতিমা নিরঞ্জনের কাজ কিভাবে হচ্ছে এবং হলুদ টি শার্ট পরে যারা আছে পৌরসভা কর্তৃক তারা নিয়োগ করা হয়েছে তাদেরকে, তারাই কিন্তু প্রতিমা নিরঞ্জন করছে। এবং দাদা
Fill it, shut it, forget it. एक रास्ता है जिंदगी जो थम गए तो कुछ नहीं, हीरो के संग निकल पड़े तो मुश्किलों में दम नहीं। एक रास्ता है जिंदगी।
खुशियों का सफर Splendor Plus।
Fill it, shut it, forget it.
বললো যে কমিটির আট থেকে দশজন সদস্যদের অ্যালাউ আছে এবং বাকি যারা দর্শক রয়েছেন তারা শেষ অবধি, আমাদের যেহেতু এটা বাঙালির আবেগ শারদীয় দুর্গাপুজোটা, তো সেহেতু তারা শেষ অবধি মাতৃ প্রতিমা কিন্তু দেখতে চায়, তাই তারা শেষ অবধি আছেন। কিন্তু খুব সুন্দরভাবে ব্যারিকেড করে দেওয়া হয়েছে। তো আমরা ধন্যবাদ জানাই বহরমপুর পৌরসভা এবং জেলা প্রশাসনকে এত সুন্দর আমাদের ব্যবস্থা করে দেওয়ার জন্য। আর আপনাদেরও অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে আমাদের সাথে থাকার জন্য। আমরা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আরও একবার বিজয়ের আন্তরিক প্রীতি শুভেচ্ছা। দেখতে থাকুন বাংলা Today.